আর নেক্সটে গাইস কি ভিডিও চাও অবশ্যই বলবা, ঠিক আছে? আর নেক্সটে কি আমারে তোর সহ্য। তো গাইস কি বলবো, তোমরা অসংখ্য অসংখ্য এত ভালোবাসা দিচ্ছ না, কি বলবো গাইস, এই কয়েকদিন ধরে খুব ভালোবাসা দিচ্ছ, এইভাবে ভালোবাসা আমাদেরকে দিতে থাকবা।
দিতে থাকো। আর আমাদের ভিডিও বানানোর জন্য নোটিফিকেশন
আর কয়েকদিনের ভিতরে বাড়ি যাচ্ছি, আমাদের পুরো ফ্যামিলি নিয়ে তোমাদেরকে ভিডিও দেবো,
একটা ভিডিও দিব আমরা। আগে বাড়ি যাই,
মানে পুরো পুরো ফ্যামিলি নিয়ে আমরা তোমাকে ভিডিও ছাড়বো, পুরো ফ্যামিলি, ঠিক আছে কেন গাইস?
মা থেকে ভাই।
মা থেকে ভাই, ভাই বউ আছে, তার মধ্যে আমাদের একটা ছোট্ট বোন আছে, তোমরা অনেকজনে দেখেছো, মায়ের সাথে ওকে নিয়ে ছাড়বো। তো ফাইনালি গাইস ভালো থাকো তোমরা সবাই। আর সব থেকে আমি একটা বিষয়ে কথা বলতে চাই তোমাদের সাথে গাইস, যে আমাকে অনেক লোক যখন লাইভ করি কিনা আমরা, অনেক মেয়েরা মানে ভিডিও দেখে বলে আমি বলে খুব সুন্দর,
সুন্দর না ছাই
তোমার বৌদি হিংসা হচ্ছে।
এই কপক কপক
তো বাই বাই গাইস, ভিডিওটা ভালো লেগে গেলে অবশ্যই লাইক শেয়ার করে দিবা, ঠিক আছে? Bye bye.
এমন নিজেকে ভিলেন।